খুলনা মহানগরীর পশ্চিম পাশ দিয়ে বয়ে গেছে ময়ূর নদী। ক্রমাগত দখল, বাঁধ দিয়ে মাছ শিকার ও বর্জ্য ফেলার কারণে দূষিত হয়ে পড়েছে নদীটি। নগর অঞ্চল উন্নয়ন প্রকল্পের আওতায় ময়ূর নদীর চোদ্দ কিলোমিটার খনন করা হলেও এক বছরের মধ্যে আবারও নাব্য সংকটে পড়েছে। এছাড়া রূপসা নদীর সাথে সংযোগ স্লুইস গেট প্রায়ই বন্ধ থাকার কারণে নিয়মিত পানি প্রবাহ থাকছে না এ নদীতে, যে কারণে ক্রমেই কার্যকারিতা হারাতে বসেছে। এলাকাবাসীর অভিযোগ, ময়ূর নদীর দূষণ মাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এছাড়া খনন কাজে অনিয়মের কারণে কোটি কোটি টাকা ব্যয় করেও সুফল মিলছে না।
এখানে শুধু মানুষ শো করছে, আর কিছু মেশিন মেশিন নিয়ে এসে কচি সরাইছে, আর কোনো কাজ করে না এখানে।
খুবই একটা ভোগান্তির ভিতর পড়ছে, পরিবেশ দূষিত হচ্ছে।
এই নদীতে আগে মাছ ধরে আমাদের সংসার চলছে, ভালো মতো আমরা চালাইতে পারছি, আমরা অনেক টাকা ইনকাম করছি, কিন্তু এখন পারি না।
নগরীর বিশিষ্টজনরা বলছেন, সিটি কর্পোরেশন ও জেলা প্রশাসনের সমন্বয়ের অভাবে নদী খননে সুফল মিলছে না।
সরকার, জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন যদি আন্তরিক থাকে তাহলে কিন্তু এটা ময়ূর নদীকে সচল করা সম্ভব এবং এটা খুলনার জন্য অত্যন্ত জরুরি।
খুলনা সিটি কর্পোরেশনের সংশ্লিষ্ট কর্মকর্তা অবশ্য বলছেন, জার্মান ও নেদারল্যান্ডের দাতা সংস্থার আর্থিক সহায়তায় এক হাজার কোটি টাকার নতুন প্রকল্প গ্রহণ করা হয়েছে।
আমরা নতুন প্রকল্প হাতে নিয়েছি প্রায় এক হাজার কোটি টাকার উপরে। এটা দুই ময়ূর নদীর দুই পাড় বাধাই করে দুই পাড়ে ফুটপাত নির্মাণ করা হবে, যাতে অবৈধ দখলদার থেকে রক্ষা করতে পারে। প্লাস আমরা নিয়মিত এই নদীটা পরিষ্কার করতে পারি এবং মাঝে মাঝে কানেক্টিং ব্রিজ দেওয়া হবে অনেকগুলো, যাতে এপার ওপার লোকজন এখন যেমন সাঁকো দিয়ে পার হচ্ছে এরকম না হয়।
এর আগে দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত একশো পঁচিশ কোটি টাকা ব্যয়ে ময়ূরসহ কয়েকটি নদী খনন করে নগর অঞ্চল উন্নয়ন প্রকল্প সিআরডিপি। তরিকুল ইসলাম, সময় সংবাদ, খুলনা।